প্রিয় দর্শক বন্ধুরা, এবার থেকে রেশনে চাল, গম, চিনি, আটা বা রেশনের মাল তুলতে গেলে কিন্তু আপনাদের আর রেশন কার্ডের প্রয়োজন পড়বে না। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে রেশনে মাল তুলতে গেলে আর রেশন কার্ডের প্রয়োজন পড়বে না। তাহলে প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে রেশনে মাল তুলবেন? তো বন্ধুরা, আপনাদের জন্য বলে রাখি যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু একটা অ্যাপ বা মোবাইলের সাহায্যে আপনি রেশন তুলতে পারবেন তেমনই সিস্টেম বা ব্যবস্থা করেছে, যেখানে আপনি একটি অ্যাপ ডাউনলোড করে সেই অ্যাপেই আপনার তথ্য দিয়ে আপডেট করে রেশন দোকানে গিয়ে আপনার মোবাইলের ওই অ্যাপসটা খুলে দেখালেই কিন্তু আপনি রেশনের মাল পেয়ে যাবেন। তো বন্ধুরা, ডিজিটাল ভারত হওয়ার লক্ষ্যে কিন্তু কেন্দ্রীয় সরকার বা মোদী সরকার একাধিক পরিকল্পনা গ্রহণ করেছে। তো এই রেশনের যে মাল দেওয়াটার বিষয়, এখানে মোবাইলের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন, এটাও কিন্তু ওই ডিজিটাল ভারতের অংশ। তাহলে বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা কিভাবে এই মোবাইলের মাধ্যমে মাল পেতে পারেন বা পেতে চলেছেন এবং সেটা কবে থেকে চালু হচ্ছে বা কেন্দ্রীয় সরকার কেন এই ঘোষণা করলো, কেন এই উদ্যোগ নিল, সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। বুঝতেই পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন বন্ধুরা, এই যে পরিষেবা, মোবাইলে রেশন পরিষেবা কবে থেকে চালু হচ্ছে, আপনি কিভাবে মোবাইলে অ্যাপ ডাউনলোড করে সেটা রেজিস্ট্রেশন করবে এবং সরকার কী জন্য এই উদ্যোগ নিয়েছে, সমস্ত তথ্য কিন্তু এখানে প্রকাশিত হয়েছে। রেশন কার্ড ছাড়াই এবার বিনামূল্যে রেশন তোলা যাবে, জানুয়ারি থেকেই নতুন নিয়ম চালু হচ্ছে। মেরা রেশন টু পয়েন্ট ও অ্যাপে বিনামূল্যে রেশন সামগ্রী প্রদান প্রতিটি রেশন কার্ড গ্রাহকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তবে ইতিমধ্যেই ভুয়ো রেশন কার্ড, একজনের রেশন অন্যজন তুলে নেওয়ার অভিযোগ বারবার আসায় খাদ্য দপ্তর ও রেশন প্রদানের ক্ষেত্রে বায়োমেট্রিক পদ্ধতি চালু করেছে। তবে এত কড়াকড়ির মধ্যেও রেশন কার্ড ছাড়াই রেশন সামগ্রী তোলার নিয়মও রয়েছে, যার ফলে উপকৃত হবেন গ্রাহকদের একাংশ। এই পদ্ধতি বিস্তারিত জেনে নিন। তাহলে বন্ধুরা, সেটা কিভাবে হবে সমস্ত তথ্য, get free ration without ration card, অর্থাৎ আপনি ফ্রিতে রেশন পাবেন কিন্তু রেশন কার্ড ছাড়াই। সেটা কিভাবে হবে? ভারতীয় সাধারণ নাগরিকদের জন্য রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও সহজ করে তোলার উদ্দেশ্যে বড়সড় পরিবর্তন আনল কেন্দ্রীয় ও রাজ্য সরকার। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় আর কে এসআই অন রেশন গ্রাহকদের জন্য এবার রেশন নিতে আর কাগজের প্রয়োজন পড়বে না। সেক্ষেত্রে কিন্তু ডিজিটাল ইন্ডিয়ার উদ্যোগে মেরা রেশন টু পয়েন্ট ও নামক এই নতুন অ্যাপ, যার মাধ্যমে গ্রাহকরা রেশন কার্ড ছাড়াই কিন্তু রেশন নিতে পারবেন। তাহলে বন্ধুরা, এখানে সরকারের তরফ থেকে কিন্তু এই যে আর কে এসআই ওয়ান এই ক্যাটাগরি গ্রাহকদের জন্য এই নির্দেশ দিয়েছেন যে সেক্ষেত্রে আপনাদের আর রেশন কার্ডের প্রয়োজন পড়বে না। দেখুন বন্ধুরা, মেরা মেরা রেশন টু পয়েন্ট মেরা রেশন টু পয়েন্ট ও এই নতুন অ্যাপটি লঞ্চ করেছে এবং সেটা আপনারা মোবাইলে ডাউনলোড করে নিলেই কিন্তু আপনারা এই রেশনের ক্ষেত্রে কিন্তু আপনারা রেশন কার্ড ছাড়াই মাল পেয়ে যাবেন।
দেখুন বন্ধু, তারপরে এখানে কি বলা হয়েছে, মেরা রেশন টু পয়েন্ট ও। ভারতীয় কেন্দ্রীয় সরকার বহুদিন ধরেই রেশন বিতরণ ব্যবস্থায় স্বচ্ছতা আনার চেষ্টা করেছে। বর্তমান ব্যবস্থায় অনেক সময় রেশন কার্ড হারিয়ে যাওয়া বা কার্ড সঙ্গে না থাকার কারণে গ্রাহকরা মাল তুলতে সমস্যায় পড়ে। এর পাশাপাশি জালিয়াতির ঘটনাও ঘটে। এই সমস্যাগুলো দূর করতেই আধুনিক প্রযুক্তি নির্ভরে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তাহলে বন্ধুরা জানেন যে কোনো কারণে যদি আপনি একটা রেশন কার্ড ভুলে যান, সেক্ষেত্রে আপনার রেশন দোকান থেকে মাল দেবে না, বা আপনি কোথাও গেছেন রেশন কার্ডের পথ দিয়ে ফিরছেন, সেক্ষেত্রে রেশন দিচ্ছে, আপনার মনে হলো যে আপনি রেশনটা তুলে নিয়ে ফিরে আসবেন, কিন্তু সেক্ষেত্রে আপনার কাছে রেশন কার্ড না থাকার কারণে কিন্তু আপনি রেশন তুলতে পারবেন না। তো সেই জন্যই এই সব সমস্যা বা সমস্যাকে আরও উন্নত করার জন্যই কিন্তু এইসব সমস্যার সমাধান এবং প্রক্রিয়াকে আরও উন্নত করার জন্য কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে আপনি মোবাইলে অ্যাপসের মাধ্যমে, আপনার কাছে মোবাইল অটোমেটিক থাকবে, তো সেই মোবাইলের অ্যাপসের মাধ্যমেই কিন্তু আপনি রেশনে মাল তুলে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, তারপর এখানে কি বলা হয়েছে, মেরা ration two point zero benefit, এখানে কি কি সুবিধা আপনাদের পাবেন। দেখুন বন্ধুরা, শারীরিক কার্ড বহনের প্রয়োজন নেই, কার্ড হারিয়ে গেলে বা বাড়িতে রেখে এলে আর সমস্যায় পড়তে হবে না। রেশন বিতরণের স্বচ্ছতা বৃদ্ধি, আধার কার্ড ভিত্তিক এই সিস্টেমের মাধ্যমে জালিয়াতি রোধ করা যাবে। তাহলে প্রথমটা হচ্ছে শারীরিক, অর্থাৎ আপনাকে কার্ড নিয়ে যেতে হবে না। দ্বিতীয়টা হচ্ছে রেশনে স্বচ্ছতা, বিতরণে স্বচ্ছতা বৃদ্ধি, খুব ভালোভাবেই কিন্তু রেশনে মাল চলে আসবে। আর তারপরে কি বলা হয়েছে, ডিজিটাল ভারতের প্রসার। আপনারা জানেন যে ডিজিটাল ইন্ডিয়া বা ডিজিটাল ভারতের লক্ষ্যে কিন্তু মোদী সরকার কিন্তু একাধিক পরিকল্পনা গ্রহণ করেছে। তো সেই ডিজিটাল ইন্ডিয়ারই একটি অংশ হিসাবে এটা সরকার চালু করেছে। দেখুন তারপরে কি বলা হয়েছে, মেরা ration two point O app download এটা কিভাবে করবেন। মেরা ration two point O app Google Play Store বা অ্যাপেল প্লে স্টোরে আছে, সেখান থেকে আপনি ডাউনলোড করে আপনার আধার কার্ডের নম্বরটি বসিয়ে দিতে হবে। দিয়ে তারপর আধার যে নাম্বারে আছে সেই নাম্বারে ওটিপি যাবে এবং লগ ইন করার পর আপনার রেশন কার্ডের সাথে সমস্ত তথ্য কিন্তু প্রকাশিত হবে। তো বন্ধুরা, আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তারপরে আমি এর উপরে একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, তারপর এখানে কি বলা হয়েছে, নতুন নিয়মের সমস্যার ও সমাধান। যদিও এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়, কিন্তু যাদের স্মার্টফোন বা ইন্টারনেট অ্যাক্সেস নেই তাদের জন্য এটা একটি চ্যালেঞ্জ হতে পারে। এই সমস্যার কারণে সরকার বিভিন্ন অফিসে সহায়তাকারী কাউন্টার স্থাপন করতে পারে, যেখানে কার্ডধারীরা তাদের রেশন নিতে পারে। এই সংক্রান্ত আরও তথ্য জানার জন্য খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। তাহলে বন্ধুরা, এটাও একটা ঠিক যে সবাই বড় ফোন বা নেটের ফোন কিন্তু ব্যবহার করে না, সেক্ষেত্রে তারা কীভাবে রেশন তুলবে এটাও একটা সমস্যা থেকে যায়। তাহলে বন্ধুরা, জানুয়ারি থেকে কিন্তু এই পরিকল্পনা বা এই যে নতুন রেশন দেওয়ার সিস্টেম বা নিয়ম চালু হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।